আবারও আরাফাতকে নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। আরাফাত মানে মোহাম্মদ আলী আরাফাত। হিরো আলমের সঙ্গে নির্বাচন করে পরাজিত হয়েছিল আরাফাত, বিজয়ী হয়েছিল হিরো আলম, অল্প ভোট, কিন্তু বিজয়ী ঘোষণা করা হয়েছিল আরাফাতকে। সেই আরাফাতকে নিয়ে কথা বলার কারণ যে আরাফাতকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে সহায়তা করছে একটি বা দুটি চক্র। একটি চক্র হোক, দুটি চক্র হোক, এটা মোটামুটিভাবে পরিষ্কার যে আরাফাতকে লুকিয়ে থাকার ক্ষেত্রে সহায়তা করছে এবং পালিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়তা করছে। তো কারা করছে, কেন করছে, সেই আলোচনায় আসার আগে শুধু একটু ধারণা দিয়ে রাখতে চাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে আরাফাত মানে কি। আরাফাত মানে হচ্ছে প্রধানমন্ত্রীর সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বলা হয় বন্ধু, আসলে সজীব ওয়াজেদ জয়ের ভিত্ত কোটায় এমপি হয়েছিল, মানে এমপি বানানো হয়েছিল আরাফাতকে। সজীব ওয়াজেদ জয়ের ভিত্ত কোটায় তথ্য প্রতিমন্ত্রী বানানো হয়েছিল আরাফাতকে। এই আরাফাত ক্ষমতায় থাকার আগে, মানে মন্ত্রী হবার আগে বা এমপি হওয়ার আগে আরাফাতের প্রধানতম কাজ ছিল মিথ্যা কথা বলা, এবং যে কোনো বিষয় নিয়ে সে খুবই দক্ষতার সঙ্গে মিথ্যা কথা বলতে পারত এবং নির্বিকারভাবে মিথ্যা কথা বলতে পারত। মানে একজন মানুষের যে প্রধানতম যোগ্যতা হয় মিথ্যা কথা বলা, সেটা আমাদের কালের সবচেয়ে একটা দৃষ্টান্ত বা সবচেয়ে বড় নমুনা হচ্ছে আরাফাত। এতে গেল মিথ্যা কথা বলার। তারপরে যদি আরাফাতের আরও অন্য রকমের যে অপকর্মগুলো করেছে, তার একটা সুচিন্তা ফাউন্ডেশন ছিল, সেই সুচিন্তা ফাউন্ডেশন সরকারের থেকে 40 কোটি টাকা মতো টাকা নিয়েছিল। টেবিলে বসে কাগজ কলমে সেই টাকাগুলো খরচ দেখিয়ে নিজে ওই 40 কোটি টাকার মালিক হয়েছে। এই 40 কোটি টাকা তো তাও দেখা গেছে, এর বাইরে শত শত কোটি টাকার মালিক হয়েছে সজীব ওয়াজেদ জয়ের ভিত্তকোটায়। তো এই আরাফাত, এগুলো আরাফাতের অত বড় অপরাধ নয়, শত শত কোটি টাকার মালিক হওয়া এটা বড় অপরাধ নয়। মিথ্যা কথা বলাটাও আরাফাতের অত বড় অপরাধ নয়। আরাফাতের অপরাধ হচ্ছে শেখ হাসিনা যখন গুলি করে মানুষ হত্যা করতে শুরু করলো, তখন শেখ হাসিনার অন্যতম মানে হাতিয়ার বা প্রধান পরামর্শদাতা হয়ে উঠল আরাফাত। এবং শেখ হাসিনা গুলি করে মানুষ হত্যা করতে শুরু করলো, আর আরাফাত সামনে এসে অসত্য বা মিথ্যা কথা বলতে শুরু করলো। আরাফাতের মিথ্যা কথা এবং কত বড় অপরাধমূলক কথা আপনারা একটু খালি পেছনটা একটু চিন্তা করে দেখেন, আমি শুধু সূত্রটা ধরিয়ে দেই।
ক্ষমতা থেকে পতনের আগে ব্যবসায়ীদের ডেকে যেদিন প্রধানমন্ত্রী কথা বললেন, সাবেক প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলছি, তিনি যখন ব্যবসায়ীদের ডেকে কথা বললেন, সেই সময় সরকারের পক্ষ থেকে একটা প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল। সেই প্রতিবেদন উপস্থাপনের দায়িত্ব দেয়া হয়েছিল আরাফাতকে। খুবই নিম্নমানের, নিম্ন উপস্থাপনায় সেই প্রতিবেদন উপস্থাপন করা হয়েছিল এবং পুরোটাই ছিল সেখানে প্রোপাগান্ডা, পুরোটাই ছিল সেখানে অসত্য তথ্য। এইগুলো ব্যবসায়ীদের বুঝতে কোনো সমস্যা হয়নি। এখন সরকারের পক্ষ থেকে ব্যবসায়ীদের সামনে একটা প্রতিবেদন উপস্থাপন করা হবে, সেটা সত্য তথ্য থাকবে, আরাফাত সেটাতে সত্য তথ্য দেবেন বা প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে সত্য তথ্য দেবেন, এটা তো আশা করা ঠিক নয়। মিথ্যা তথ্য দেবেন সেটাই ঠিক। কিন্তু আরাফাতের মূল অপরাধটা কি? মূল অপরাধটা কি অসত্য তথ্য দেয়া, মিথ্যা তথ্য দেয়া? না, আরাফাতের মূল অপরাধ এটাও নয়। এই অপরাধটিও আরাফাত মাপ চাইলে আপনারা যদি মনে করেন যে ক্ষমা করবেন, আমি বলছি না ক্ষমা করা উচিত, আমি বলছি ও যদি মাপ চায় দেশ ও দেশের মানুষের কাছে যে মিথ্যা কথা বলেছিলাম, তাহলে আপনারা মাপ করলেও করতে পারেন, করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। যত মিথ্যা কথা বলেছে সেই মিথ্যা কথার জন্য যদি মাপ চায় আপনারা সেটা মাপ করলেও করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমি যে কথা বলছি, যে কারণে আর যে কথাটার কারণে আরাফাতের মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, যে কথাটার কারণে আরাফাতকে কেউ মাফ করতে পারবে না, সেটা হচ্ছে, আপনাদের মনে আছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের কথা? পুলিশ যাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছিল, শেখ হাসিনা যাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করার নির্দেশনা দিয়েছিল, আরাফাতরা যাদেরকে গুলি করে হত্যা করার নির্দেশনা দিয়েছিল, এই আরাফাত সেই আবু সাঈদের মতো শহীদকে কি বলেছিল মনে আছে? যে সে ড্রাগড, মানে সে মাদকাসক্ত। আন্দোলনকারীরা এই সমস্ত শিক্ষার্থীদের মাদকাসক্ত করে বা মাদক খাইয়ে সামনে পাঠিয়েছে, যারা পুলিশের সামনে এসে বুক পেতে দিতে পারে, এদেরকে মাদকাসক্ত বলেছিল আরাফাত। আন্দোলনে সারা দেশে শিক্ষার্থীরা যে প্রতিরোধ সংগ্রাম করেছে, শিক্ষার্থীরা যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেই গণ অভ্যুত্থানের সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে, যারা পুলিশের গুলিতে নিহত হয়েছেন, পুলিশের গুলিতে আহত হয়েছেন, আরাফাত এদেরকে বলেছেন মাদকাসক্ত। এরা মাদক খেয়ে রাস্তায় এসেছিল, এদেরকে মাদক খাইয়ে রাস্তায় নামানো হয়েছিল। এই যে আরাফাত, আরাফাতের এই অপরাধের কোনো শাস্তি, এই অপরাধের কোনো মাপ নাই। আরাফাতের এই অপরাধের বিচার হতেই হবে। আরও বহু অপরাধ আছে। সজীব ওয়াজেদ জয়কে কেন্দ্র করে বাংলাদেশে সে যে অনৈতিক কর্মকাণ্ড করতো, আমি বলছি না রুচিতে বাধে ওই যে তারা যে কর্মকাণ্ডগুলো করত, যে অনৈতিক কর্মকাণ্ডের আসর বসাতো, সেটা মানে এতই অরুচিকর যে সেটা আমি ভাষায় বলতে চাই না, কিন্তু সেটা করতো আরাফাত। তো আমি সে সমস্ত অপরাধের দিকেও যাচ্ছি না। আমি বলছি যে আরাফাত এর এই একটা অপরাধ যে সে আন্দোলনকারী যারা গণ অভ্যুত্থান ঘটানোর জন্য সামনের কাতারে ছিল তাদেরকে সে বলেছে মাদকাসক্ত, মাদক খাইয়ে তাদেরকে সামনে পাঠানো হয়েছে। এই যে অসম্মানজনক কথা, এর কারণে আরাফাতের দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আন্দোলনকে সে সবসময় তুচ্ছতাচ্ছিল্য করেছে। যখন প্রায় 400 মানুষকে হত্যা করেছে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই সময় আরাফাত সামনে এসে বলেছে যে সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতার মাত্র 5% ব্যবহার করা হয়েছে, মানে আরও 95% ব্যবহার করা হবে, আন্দোলনকারীদের সে হুমকি দিয়েছে। এবং তার এই হুমকির পরিপ্রেক্ষিতে পুলিশ, বিজিবি গুলির পরিমাণ আরও বৃদ্ধি করেছে, আরও শিক্ষার্থী মারা গেছে, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। এই আরাফাত সেই জায়গাটিতে ভূমিকা রেখেছে। তিনি বলেছেন যদি প্রতি সেকেন্ডে একটি করেও টিয়ার শেল নিক্ষেপ করা হয় তাও নাকি 5 বছর চলবে। এই যে দাম্ভিকতা, এই দাম্ভিকতার কারণে আরাফাতের বিচার শাস্তি হওয়া নিশ্চিত করা দরকার। এখন প্রশ্ন হচ্ছে আরাফাত গ্রেপ্তার হচ্ছে না কেন? এখানে অনেক রকমের গুজব, অনেক রকমের গুঞ্জন, কোনটা সত্যি কোনটা মিথ্যা জানি না। গুঞ্জন যে রটছে এই গুঞ্জনকারীদের দায় দেয়া যাবে না। এই দায়টি সরকারকে এবং সরকার সংশ্লিষ্ট যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে নিতে হবে। গুঞ্জন যেদিন জানা গেল আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে, তার আধা ঘন্টার মধ্যে জানা গেল না গ্রেপ্তার করা হয়নি। এখানে এখন গুঞ্জন আছে একটি পক্ষ আরাফাতকে গ্রেপ্তার করেছিল, আরেকটি পক্ষ তাকে ছাড়িয়ে এনেছে। ওই যে জিয়াউল আহসানের মতো, মেজর জেনারেল জিয়াউল আহসানের মতো, জিয়াউল আহসানকে একটি গ্রুপ উড়োজাহাজে উঠিয়ে দিয়েছিল, আরেকটি গ্রুপ তাকে ফেরত এনে গ্রেপ্তার করেছে। আর আরাফাতকে একটি গ্রুপ গ্রেপ্তার করেছিল সরকারের ভেতরেরই, গোয়েন্দা সংস্থার ভেতরেরই একটা গ্রুপ, আর আরেকটি গ্রুপ আবার তাকে ছাড়িয়ে এনেছে। এটা গুঞ্জন, আমার কাছে কোনো তথ্য প্রমাণ নাই, কিন্তু এই গুঞ্জনটি রটছে কেন সেটার জবাব ব্যাখ্যা সরকারের গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দেয়া দরকার। গুঞ্জন আছে সরকারের একটি গোয়েন্দা সংস্থা আরাফাতকে সীমান্ত পার করে দেওয়ার চেষ্টা করছে। এটা সত্য না মিথ্যা সেই তথ্য আমাদের কাছে নাই, কিন্তু গুঞ্জন আছে। ডিবির কথা বলা হচ্ছে যে ডিবি তাকে পার করে দিতে চাইছে। আওয়ামী লীগ সরকারের সময়ের যে ডিবির ভয়ঙ্কর ডিবি, সেই ডিবিকে তো আমরা চিনি। এখন পুরোটা এই সরকার একেবারে খোলনলচে বদলে ফেলতে পেরেছে সেটা আমরা জানি না, হয়তো সেটা খুব একটু কঠিন, কিন্তু সেই ডিবি কি এখনও ভেতরে ভেতরে এই ধরনের কাজই করছে?
আরাফাত সহ এই ধরনের অপরাধীদের আশ্রয় দিয়েছে কারা? গোয়েন্দা সংস্থা হিসেবে ডিজিএফআইয়ের নাম এখানে বারবার করে আসছে। 5 তারিখের আগের যে ডিজিএফআই, গুম, খুন সহ নানাবিধ অপকর্মের সঙ্গে তাদের সম্পৃক্ততার অভিযোগ আছে, কিছু কিছু প্রমাণও আছে। এখন বিশ্বাস করতে চাই বদলে যাওয়া এই ডিজিএফআই আগের অবস্থাতে আর ফিরবে না, জনমানুষের বন্ধু হয়ে থাকবে এবং ডিজিএফআইয়ের যতটুকু কাজ ততটুকু কাজের মধ্যে থাকবে। তারা মানুষকে ধরবে না, মারবে না, গুম করবে না, কাউকে ধরে নিয়ে গিয়ে পদত্যাগপত্রে স্বাক্ষর, ব্যাংকের এমডিকে ধরে নিয়ে গিয়ে পদত্যাগপত্রে স্বাক্ষর করবে না, কোনো কিছুই করবে না ডিজিএফআই, এটা বিশ্বাস করতে চাই। কিন্তু সেখানে কি এখনও অনেক কর্মকর্তা রয়ে গেছেন যারা শেখ হাসিনার পালিয়ে যাওয়া শেখ হাসিনার অনুসারী? এবং তারাই কি আরাফাতকে আশ্রয় দিয়েছেন? তারাই কি আরাফাতকে সীমান্ত পার হয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়তা করছেন? এনএসআই কি করছে, ডিবি কি করছে, সিআইডি কি করছে, কোনো বিষয়ই আমাদের কাছে পরিষ্কার তথ্য নাই। কিন্তু বাজারে যেহেতু গুঞ্জন আছে, সেই গুঞ্জনটি যাতে সত্যি না হয় এবং গুঞ্জনটি যদি সত্যি হয় তাহলে যেন সরকার এই জায়গাটিতে হস্তক্ষেপ করতে পারে, সেই কারণেই আমরা এই কথা বলছি। শেষ করি এটা বলে যে আরাফাতের মতো এই মানের একজন মিথ্যাবাদী, এই মানের একজন অপরাধী, যারা প্রায় 750 থেকে 1000 মানুষ হত্যার সঙ্গে সম্পৃক্ত, আন্দোলনের শহীদদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে গুলি করার হুমকি দেয়া, এই আরাফাত এবং অনৈতিক কর্মকাণ্ড করা, জয়ের অনৈতিক কর্মকাণ্ডের যোগানদাতা, সাপ্লায়ার, সেই কোটাই, সেই ভৃত্য কোটাই আরাফাত মন্ত্রী, সেই ভৃত্য কোটাই আরাফাত এমপি। তো এরকম একজন ব্যক্তির, এরকম একজন নিম্ন শ্রেণীর ব্যক্তির গ্রেপ্তার হওয়াটা এতদিনে হয়ে যাওয়া উচিত ছিল, এখনও যে হয়নি, প্রত্যাশা থাকবে সামনে হবে। তার চেয়েও বড় প্রত্যাশা থাকবে তাকে গ্রেপ্তার করে তদন্তের মাধ্যমে দোষী সাব্যস্ত করে বিচার নিশ্চিত করা হবে। দোষী সাব্যস্ত করার ক্ষেত্রে আওয়ামী লীগ পূর্বে যা করেছে, মানুষকে ভয়ভীতি দেখিয়ে গ্রেপ্তার করে এনে জোর করে শাস্তি দিয়েছে, ডক্টর ইউনূসের সরকার নিশ্চয়ই তা করবে না। তারা প্রকৃত অপরাধে তাকে ধরবে, প্রকৃত অপরাধে তার মামলা হবে, তদন্ত হবে, তদন্তের ভিত্তিতে প্রকৃত অপরাধে তার শাস্তি হবে, সেটা করা দরকার। নাহলে এত মানুষের আত্মত্যাগ, এই গণমানুষের আত্মত্যাগ একেবারে বৃথা যাবে যদি আরাফাতদের মতো এই রকম অপরাধীদের গ্রেপ্তার, তদন্ত এবং শাস্তি নিশ্চিত করা না যায়। কেউ যেন এই দুঃসাহস দেখানোর সাহস না পায় যে আরাফাতকে সীমান্ত পার করে দেয়া হবে, সেটা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই হোক, এনএসআই হোক, সিআইডি হোক, ডিবি হোক, নজর রাখতে হবে। সরকার সংশ্লিষ্ট এবং সরকারের উপদেষ্টাদের বিনীতভাবে অনুরোধ করব, বিষয়টিকে আপনারা আরও অনেক গুরুত্ব দিয়ে দেখেন, এই অপরাধীরা যেন পালিয়ে যেতে না পারে।